গোটা কোরআন শরীফ খুঁজে দেখেন, একটা জায়গায়ও নামাজ পড়ার কথা নাই। আছে? হাদিসের মধ্যেও নাই, কোরআনের মধ্যেও নাই। এক ভণ্ড আমাদের এলাকায় এক মূর্খ নামাজিকে বলছে, এই তুই যতই নামাজ পড় কাম হবি না। তখন বলতেছে, কেন হবি না ভাই? বা নামাজ পড়ার কথা কোরআনে হাদিসে কোন জায়গাত নাই? ওই আমার কাছে এসে বলতেছে, হুজুর কোরআন হাদিসে নামাজ পড়ার কথা নাই। আমি বললাম নাই। তখন রাগ করে কয়, আপনিও যা ভণ্ডও তাই। আমি বললাম পাগল, কোরআনের 82 জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ যদি আপনারা কায়েম করতে চান তাহলে বর্তমান পরিবেশে সম্ভব না, নামাজ কায়েমের একটা পরিবেশ লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন তো আল্লাহ নবীর নামাজ কখন পাস হয়? না মেরাজ কোন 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 সনে হবে সেটা তো কওয়া লাগবে। নবুয়তের দশম বৎসরে, নবুয়তের দশম বৎসরে নবীর মেরাজ হয়েছে। নবী 5 ওয়াক্ত নামাজ নিয়ে দুনিয়াতে আসার 3 বছর মক্কায় ছিলেন। নবী 5 ওয়াক্ত নামাজ পাওয়ার পরে কয় বছর মক্কায় ছিলেন? 3 বছর মক্কায় ছিলেন। প্রত্যেকবারই নবী বলতো, আল্লাহ আপনি যত জায়গায় নামাজের কথা বলেন, আকিমুস সালাত নামাজ কায়েমের কথা বলেন, কিন্তু আমি তো নামাজ কায়েম করার কোনো পরিবেশ পাচ্ছি না। কারণ নামাজ কায়েম করতে গেলে মুয়াজ্জিন আজান দেওয়া লাগবে, আবার তারপরে জামাতের সঙ্গে নামাজ পড়া লাগবে, জোরে সোরে আকামত দেওয়া লাগবে, এইরকম একটা পরিবেশ তো আমি পাচ্ছি না আল্লাহ, তাহলে নামাজ কায়েম করব কেমনে? তখন আল্লাহ বলেন, হাবিব, নামাজ কায়েমের একটা পরিবেশ করতে গেলে আপনি খালি ইমাম হলে চলবে না, আপনাকে নেতাও হওয়া লাগবে।